স্বপন সমাদ্দার মানেই উন্নয়ন, স্বপন সমাদ্দার মানেই মানুষের পাশে থাকা। কলকাতা পুরসভার ৫৬ নম্বর ওয়ার্ডের উন্নয়নের নবরূপকার তিনি। সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মেয়র পরিষদ তথা স্থানীয় পুরপিতা স্বপন সমাদ্দারের উদ্যোগে কলকাতা পৌর সংস্থার সহযোগিতায় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সাহায্যার্থে একগুচ্ছ উন্নয়নমূলক কাজের উদ্বোধন হলো। এদিন নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি উন্মোচনের পাশাপাশি আধুনিক compact VAT, Motijheel free primary স্কুলের নবরূপে রূপায়ণ, সংহতি ভ্রমণ কুঞ্জ সহ একাধিক প্রকল্পের উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, মেয়র পরিষদ দেবাশিস কুমার, পৌর চেয়ারম্যান সুস্মিতা ভট্টাচার্য, বিধায়ক স্বর্ণকমল সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
খুব ভালো হলো তো, কন্ট্রাক্টর হলো, একটা পার্ক তৈরি হলো। স্বপন সমাধান আজকে কর্মসূচি করেছে, আমি আমরা এখানে উপস্থিত হয়েছি, ওকে উৎসাহ দিলাম। এলাকার মানুষ খুশি হলেই আমরা খুশি। নাগরিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে কাউন্সিলর স্বপন সমাদ্দার যথাযথভাবে তাকিয়ে কাজ করছে, এটা ভালো কাজ।
আজকে ৫৬ নম্বর ওয়ার্ডে একগুচ্ছ উন্নয়নমূলক কর্মসূচির শুভ সূচনা হলো। সর্বপ্রথমে আমরা নেতাজির পূর্ণবয় মূর্তি, বিশ্ব বাংলা তোরণ, মতিঝিল কনভেন্ট লেনের গেট, তারপরে হলো কম্প্যাক্টর ভ্যাট, আধুনিক কম্প্যাক্টর ভ্যাট, তারপরে হলো শহীদ আজাদ হিন্দ শিশু উদ্যান, তারপরে আমরা করলাম মতিঝিল ফ্রি প্রাইমারি স্কুল নবরূপে রূপায়ণ, তারপরে হলো আমাদের ইন্টালি বাণী ইনস্টিটিউট, ওখানে 100 বছরের পুরনো লাইব্রেরি, সেটা হলো। তারপরে আমরা করলাম সংহতি ভ্রমণকুঞ্জ এবং বিবেক পথ উদ্যান। এই নিয়ে বিভিন্ন এবং অত্যাধুনিক আলোকায়ন। আপনারা যেটা দেখলেন ওই আমাদের কনভেন্ট লেনে ওই আলোটা অর্ধেক হয়েছে, পরে এসে দেখবেন ওই আলোকের নতুন রূপে আলোক উন্নয়ন হবে। স্বাভাবিক ক্ষেত্রেই মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, মাননীয় বিধায়ক এবং মেয়র পরিষদের সদস্যবৃন্দরা, চেয়ারপারসন থেকে শুরু করে সবচেয়ে বড় হলো ওই ৫৬ নম্বর ওয়ার্ডের অগণিত সাধারণ নাগরিক, আমাদের সহকর্মীরা তো আছেই, সেই নাগরিকরা পথে নেমে আমাদের এই কর্মসূচিকে সার্থক এবং সফল করে তুলেছে। আমরা প্রত্যেককে আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর তাদের কাছে আমাদের আপনাদের মাধ্যমে এটা নিবেদন করব যে একটা জিনিস তৈরি করা যত না কঠিন, তার থেকে বেশি, অনেক বড় বেশি কঠিন হলো রক্ষা করা। এই জিনিসগুলো তৈরি হয়েছে, এটা আপনাদের সম্পদ, জনগণ এটা সুরক্ষিত রাখুক, নিজেরা ব্যবহার করুক, আনন্দ উপভোগ করুন, কিন্তু নষ্ট করবেন না। এটা আপনাদের সকলের কাছে আমার আবেদন নিবেদন। আর এরই মাধ্যমে মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, যিনি যে আমাদের অর্থ বরাদ্দ করেছেন, এবং কৃতজ্ঞতা এই কারণেই জানাই, এই ওয়ার্ডে তিনি আমাকে বারবার অনুরোধ করেছিলেন কাউন্সিলর হওয়ার জন্য। এলাকার মানুষকে আমি কৃতজ্ঞতা জানাই, তারা আমাকে আশীর্বাদ করেছে, কাজ করার সুযোগ করে দিয়েছে।
শুধু সবাইকে নিয়েই 56 নম্বর ওয়ার্ড একটা সুন্দর জায়গায় আগামী দিনে যাক এবং সবাই গর্ব করে যেন বলতে পারে যে আমি 56 নম্বর ওয়ার্ডের নাগরিক, আমরা পিছিয়ে পড়া ওয়ার্ডের নয়। এটাই লক্ষ্য রেখে আমাদের এগোতে হবে এবং এগোবার চেষ্টা করছি।
যেখানে উন্নয়নের দরকার সেখানেই স্বপন সমাদ্দারের ডাক পড়ে। আগামী দিনের জন্যও কি প্রস্তুত?
আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমি এই কারণেই অসুবিধা ভোগ করি না। আমার একটু পরিশ্রম করতে হয় বেশি। যেমন ছোট্টখাটো মাঝে মাঝে আমি আবেগের সুরে বলি, 30 নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে আমি ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে ঘুমোতাম, খাতাম, ঘুরতাম, বেড়াতাম। যখন 58-তে এসে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে, 56-তে এসে প্রাথমিকভাবে অনেক পরিশ্রম করতে হচ্ছে। আবার এটাই যদি 5 বছর পরে আমি থাকি, আমাকে এত পরিশ্রম করতে হবে না।
বিগত যে কাউন্সিলররা ছিলেন তারা কি কোনো কাজই করেননি? আপনাকে কেন করতে?
আমি সে সমালোচনায় যাব না, কারণ সবাই পৌর প্রতিনিধি, জনপ্রতিনিধি, সবার এখতিয়ার বা হাতের পাঁচটা আঙুল যখন সমান হয় না, তখন সব প্রতিনিধির কাজের এখতিয়ার বা পরিধি সমান হয় না। সবাই কাজ করার চেষ্টা করে, আমি কারো সমালোচনায় যাচ্ছি না। তবে এই কাজগুলো বাকি ছিল, সবাই দেখতে পাচ্ছে, এই কাজগুলো আমাকে করতে হবে। আমি যখন প্রথম নির্বাচনে দাঁড়াই, তখন আমি মানুষের কাছে যখন গিয়েছিলাম, তখন আমার চোখে পড়েছিল এই কাজগুলো আমাকে করতে হবে, কেউ আমাকে বলে দেয়নি। যখন আমি মনে ভেবেছি, আমি যখন এলাকায় ঘুরি, আমার চোখটা চতুর্দিকে ঘোরে যে কোথায় কি কাজ বাকি আছে করতে হবে, সেইভাবেই আমি করার চেষ্টা করছি।
তার মানে কলকাতা কর্পোরেশনে কাউন্সিলরদের কাজ বাকি থাকে এবং তার জন্য উন্নয়নের কাণ্ডারি হিসেবে আপনি একজন প্রতীক বা প্রতিনিধি।
না, আমি এটা মনে ভাবি যে কাউন্সিলরদের কাজ হলে এন্ডলেস আর thank you, কাজের কোনো শেষ নেই। আর 10টা কাজ করলেও যদি একটা কাজ করতে না পারি, সেখানে অভিবাদন পাওয়ার যোগ্য নেই, তখন আমার গালাগাল খেতে হয়। স্বাভাবিক কেন এটা মেনে নিতে হবে, বাস্তবিক অর্থে মেনে নিতে হবে যে আমাকে কাজ করতে হবে। আবার বলি, আমি কারো সমালোচনায় যাচ্ছি না। জনপ্রতিনিধি সবাই হয়, সবাই থাকে, সবাইকেই কাজ করতে চেষ্টা করে, কিন্তু কেউ কতটা 10 আনা করতে পারে, কেউ 4 আনা করতে পারে, কেউ 12 আনা করতে পারে, কাজ তো সবাই করে।
Bureau report, Channel 10। হাওড়ায় উদ্বোধন হলো।